Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি হাঁসের মাংস রান্না করব। আর হাঁসের মাংস রান্না করার জন্য আজকে আমি আপনাদেরকে একটা স্পেশাল মশলা ব্যবহার করব। সেটা কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমেই হচ্ছে এখানে আমি পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া, তারপরে হচ্ছে জিরা, এরপরে হচ্ছে দারচিনি, এলাচি, লং আর একটা জয়ত্রী, এই সবগুলো আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একটা পাত্রে পরিমাণ মতন তেল গরম করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি করা সেটা আমি দিয়ে দিব। পেঁয়াজটা আমি পরিমাণ মতো দিব। আর এখন হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর এখানে আমি পেঁয়াজ ভাজার সময় হচ্ছে আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। আর সাথে হচ্ছে প্রথমে যে আপনারা দুইটা তেজপাতা দেখতে পেয়েছিলেন, সেই তেজপাতাটাও আমি এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি সফট করে ভেজে নেব। আর আমি আজকে যেভাবে হাঁসের মাংস রান্না করতেছি, আপনারা বাসায় এভাবে একবার হাঁসের মাংস রান্না করে দেখবেন, হাঁসের মাংসের যে কালারটা সেটাও অনেক সুন্দর দেখা যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর বাটা মশলা ব্যবহার করলে হয় কি যে মাংসের যে ঝোলটা সেটা আসলে গ্রেভি হয়, খুবই ঘন হয়। এখন হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে হচ্ছে আমি একটু হালকা পরিমাণে পানি ব্যবহার করলাম। এরপর হচ্ছে আদা রসুন বাটাটা আমি ভালোভাবে হচ্ছে ভেজে নেব। আর যে ব্লেন্ডারে আমি মশলাগুলো হচ্ছে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ব্লেন্ডার থেকে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ওই যে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো এখন আমি এখানে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এখানে শুধুমাত্র আমি আপনার যে হলুদ গুঁড়ো, সেই হলুদ গুঁড়োটাই আমি ব্যবহার করব। আর মশলাটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন মশলাটা না পুড়ে যায়, তো সেই পরিমাণে পানি দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারির যে রান্নার যে মানে মূল যে ইটা মানে মজা হওয়ার কারণটা সেটা হচ্ছে আপনি মশলা যত ভালো কষাবেন রান্না খেতেও তত ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচের মতন হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন এই সব উপকরণগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। এরপরে হচ্ছে যে আমার মাংসগুলো ছিল, হাঁসের মাংস ধুয়ে রাখা, আমি একদম সব কিছু পরিষ্কার করে তারপরে ধুয়ে একদম রেডি করে রেখেছিলাম, সেটা আর আমি ভিডিওতে দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। আর দিয়ে হচ্ছে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর কষানোর জন্য মানে একদম যেটা করতে হবে সেটা হচ্ছে গরম পানি। গরম পানিটা অবশ্যই ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে হবে কি আপনার মাংসটা সিদ্ধ হতে খুব কম সময় লাগবে আর মাংসের টেস্টটাও খুব ভালো হবে। তো এখন হচ্ছে আমি হাঁসের হাঁসটাকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণ আমার প্রয়োজন কষানোর জন্য।
ততটুকু পরিমাণেই দিব। প্রথমেই আমি বেশি পরিমাণে পানি ইউজ করব না। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো মাংসটা সিদ্ধ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। আর কিছুক্ষণ পর পর হচ্ছে আমি ঢাকনাটা উঠে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে নেব, না হলে হচ্ছে নিচে পাতিলা লেগে যাবে বা পুড়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে কিছুক্ষণ পর পর এটা চেক করতে হবে আর নাড়াচাড়া দিয়ে দেখতে হবে কি অবস্থা। তাই তো এখন এই যে এই পর্যায়ে চলে আসছে আমার কষানোর পর। তো এখন আর এখন হচ্ছে আমি তরকারিতে ঝোল রাখার জন্য পানি দিয়ে দিব। আর আমি যতটুকু পরিমাণে ঝোল রাখতে চাই ঠিক ততটুকু পরিমাণেই পানি দিব। এখানে আর বেশি পানি আমি ব্যবহার করব না, যেহেতু হাঁসের মাংস, হাঁসের মাংসটা একটু মাখা মাখা টাইপের খেতেই আসলে অনেক ভালো লাগে। তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এই তো এ পর্যায়ে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এখানে ভাজা যে জিরার গুঁড়া সেটা আমি ব্যবহার করব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি জাস্ট এক মিনিটের মতো রাখবো, রেখে তারপরে হচ্ছে আমি মাংসটা নামিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার আজকের হাঁসের মাংস রান্নার রেসিপি। এইভাবে যদি আপনি হাঁসের মাংস রান্না করেন তাহলে কখনোই হাঁসের মাংস খেতে গন্ধ লাগবে না, একদম গন্ধবিহীন একটা হাঁসের মাংস। আপনারা অনেকেই মানে বলেন যে হাঁসের মাংস রান্না করলে গন্ধ লাগে। আজকে এভাবে যদি রান্না করেন তাহলে কখনোই হাঁসের মাংস খেতে গন্ধ লাগবে না। যে কোনো হাঁসের মাংস এভাবে খেতে পারেন, হোক সেটা পাতি হাঁস বা চীনা হাঁস বা রাজহাঁস, এভাবে রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো যাই হোক, আমার আজকের রেসিপি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন এই তো রান্না করার পর হাঁসের যে কালারের লুকটা কত সুন্দর হয়ে আসছে। আর যখন উপরে তেলটা ভেসে আসবে তখন বুঝতে পারবেন যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।